হুগলি জেলার গ্রামীণ পুলিশের গুড়াপ থানার বড় সাফল্য, গাড়ি সহ পাঁচজন টাওয়ারের ব্যাটারি ও ব্যাটারি সরঞ্জাম গ্রেপ্তার। অভিযুক্তদের আজ চুঁচুড়া জেলা আদালতে তোলা হচ্ছে। এই পাঁচজন অভিযুক্তকে গুড়াপ থানার 3 দিনের পুলিশি হেফাজতে চাওয়া হচ্ছে। আজ বুধবার সকালে হুগলি গ্রামীণ পুলিশ গুড়াপ থানার সাংবাদিক সম্মেলন করে এখানকার এই খবর জানান হুগলি জেলার পুলিশের ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সি। গুড়াপ থানার পুলিশের সূত্রে আরও জানা যায়, গত কয়েক মাস ধরে হুগলির গুড়াপ, দাদপুর, বর্ধমান জেলার জামালপুর, মেমারি সহ বেশ কিছু থানা এলাকায় মোবাইল ফোনের টাওয়ারের দামি ব্যাটারি ও ব্যাটারি সরঞ্জাম চুরির অভিযোগ জমা পড়ে। এরপর হুগলি গ্রামীণ পুলিশের গুড়াপ থানার ওসি বাপি হালদার তার থানা এসআই সঞ্জীব রায় ও শেখ সমীর সহ বিভিন্ন পুলিশ কর্মীদের নিয়ে এই টিম তৈরি করে। এরপর এই গুড়াপ থানার পুলিশের টিম বিভিন্ন জায়গায় তদন্ত নেমে তারকেশ্বর থানা থেকে তিনজন, পান্ডুয়া থেকে একজন ও ঝাড়গ্রাম থেকে একজন প্রথম আটক, তারপর গ্রেপ্তার করে। আজ বুধবার সকালে ওই ব্যাটারি সহ অন্যান্য সরঞ্জাম চুরির অভিযোগে চুঁচুড়া জেলার আদালতে বিচারক তাকে 3 দিনের পুলিশি হেফাজতে আবেদন করে পেশ করা হয়। এই ঘটনায় প্রসঙ্গে আজ বুধবার সকালে গুড়াপ থানার সাংবাদিক সম্মেলন করে হুগলির জেলার গ্রামীণ পুলিশের ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সির সঙ্গে উপস্থিত ছিলেন গুড়াপ থানার ভারপ্রাপ্ত ওসি বাপি হালদার। গুড়াপ থেকে প্রবীর বসুর রিপোর্ট ও রাজকুমার চক্রবর্তীর রিপোর্ট, Hooghly Barta।
আমাদের হুগলি গ্রামীণ পুলিশের সদর সাবডিভিশন এবং পূর্ব বর্ধমানের পার্শ্ববর্তী থানা জামালপুর এবং মেমারিতে প্রায় 12 থেকে 13টি যে মোবাইল ফোনের টাওয়ার থাকে, সেই টাওয়ারগুলি যে ব্যাটারি দ্বারা চালিত হয়, সেই ব্যাটারিগুলি চুরি হতে থাকে। এর মধ্যে গুড়াপ থানাতে 3টি কেস, দাদপুরে 2টি, পোলবা, ধনেখালি, পান্ডুয়া, বলাগড়, জামালপুর, মেমারি এবং হরিপালে একটি করে কেস রিপোর্ট হয়। এই টাওয়ারের ব্যাটারিগুলির এক একটি মূল্য প্রায় 80,000 টাকা করে। এই চুরির ফলে জেলা পুলিশের উদ্বেগ তৈরি হয়, এত কেন চুরি হচ্ছে। এরপর আমাদের জেলার এসপি সাহেবের নির্দেশ মতো প্রত্যেক থানায় এই টাওয়ারের ব্যাটারি চুরির গ্যাংকে ক্র্যাক করার জন্য বিশেষ দল তৈরি করা হয়। এই বিশেষ দলগুলি প্রত্যেক থানায় কিভাবে চুরি হয়েছে, কোন রাস্তা দিয়ে গেছে ইত্যাদি সিসিটিভি দেখে দেখে শনাক্ত করার চেষ্টা করে। রাত্রিবেলায় ওই এলাকার কোন মোবাইল বেজেছিল, ব্যবহৃত হয়েছিল, স্পেশাল প্রোটেকশন গ্রুপ থেকে তারও তথ্য নেওয়া হয়। বিগত কয়েকদিন আগে গুড়াপ থানার বিশেষ তদন্তকারী দল ওসির নেতৃত্বে একটি গাড়ি এবং তার ড্রাইভারকে গ্রেপ্তার করে এবং ড্রাইভারের সূত্র ধরেই গুড়াপ থানার এই বিশেষ তদন্তকারী দল ওসির লিডারশিপে প্রচুর ব্যাটারিগুলিকে ভেঙে ফেলা হয়েছে, তার যন্ত্রাংশ ইত্যাদি উদ্ধার করে এবং টোটাল 5 জনকে গ্রেপ্তার করে, যার মধ্যে ওই যে বেসরকারি কোম্পানির টাওয়ারগুলি ছিল তার দুজন টেকনিশিয়ান জড়িত। যে পরিমাণ এই বেসরকারি টাওয়ারগুলির ব্যাটারি চুরি হয়েছিল তার বাজার মূল্য 15 লক্ষেরও বেশি। পুলিশ, গুড়াপ থানার পুলিশ অধিকাংশই উদ্ধার করেছে। তাদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে পুলিশ আরও তথ্য বার করার চেষ্টা করছে। আমরা আশা করছি যে জেলার এবং আমাদের জেলার বাইরেও যে সমস্ত জায়গায় এই গ্যাং কাজ করেছে সেগুলিকে আমরা শীঘ্রই উদ্ধার করব।
এদের স্যার বাড়ি কোথায়?
এদের মধ্যে যারা গ্রেপ্তার হয়েছে এই মুহূর্তে তাদের মধ্যে 3 জনের বাড়ি তারকেশ্বর, একজনের বাড়ি ঝাড়গ্রাম আর একজনের বাড়ি পান্ডুয়া।
এরা স্যার মানে চুরি বা চুরি বাদ দিয়ে অন্য কিছু কি করতো?
সেগুলো আমরা খতিয়ে দেখছি।
কদিনের পুলিশ রিমান্ড নেওয়া হচ্ছে?
এই মুহূর্তে 4 দিনের পুলিশ রিমান্ড নেওয়া হয়েছে। আমরা অন্যান্য কেসেও তাদেরকে অন্তর্ভুক্ত করে কোর্টের কাছে পেয়ার সাবমিট করছি। আরও পুলিশ রিমান্ডে তাদের নেওয়া হবে।
প্রথম যে গ্রেপ্তার হয় কত তারিখে হয়েছিল?
প্রথম গ্রেপ্তার হয় গত পরশু রাত্রে।
9 তারিখে স্যার।
না, ওটা তো 9 তারিখে রাত্রে হয়েছিল। 9 তারিখে রাত্রে ড্রাইভার এবং গাড়ি হয়, তারপরে জিজ্ঞাসাবাদ, তাকেও রিমান্ডে নেওয়া হয়। জিজ্ঞাসাবাদ চলতে চলতে আজকে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি।
তাদের নাম জানা যারা,
নামগুলো আমরা এই মুহূর্তে প্রকাশ করছি না, আমরা যথাসময়ে প্রকাশ করব।
এদের মধ্যে কোনো টেকনিক্যাল পার্সন আছেন যারা,
হ্যাঁ, দুজন টেকনিক্যাল পার্সন আছে, যে বেসরকারি সংস্থা টাওয়ার, তাদের দুজন টেকনিশিয়ান এই কেসে গ্রেপ্তার হয়েছে।
এই
কারণ এই কেসে ব্যাটারি খোলাতে যদি টেকনিশিয়ান তার টেকনিক্যাল ইন্টেলিজেন্স ব্যবহার না করেন, যে কোনো সময়ে ভয়ঙ্কর বিস্ফোরণ হতে পারে।
তাদের মধ্যে কেউ কি ইঞ্জিনিয়ারিং পড়েছে, এরকম কিছু কেউ রয়েছে?
আমরা তদন্ত করে দেখছি সেগুলো।
টেকনিশিয়ানদের বাড়ি কি তারকেশ্বর এলাকায় নাকি?
পুরশুড়াতে আছে, পান্ডুয়াতে আছে।
এই যাদেরকে গ্রেপ্তার করেছেন তারা কি স্থায়ী, মানে যে অ্যাড্রেস আপনারা বলছেন সেখানকার স্থায়ী বাসিন্দা?
হ্যাঁ, স্থায়ী বাসিন্দা। তার মধ্যে ঝাড়গ্রামের একজন আছে, সরি, হ্যাঁ, ঝাড়গ্রামের আছে, বেলিয়াবেড়া এলাকায়, বেলিয়াবেড়া ওপি এলাকায় তার বাসস্থান বা অন্যান্য কিছু আমরা অনুসন্ধান করছি।
স্যার, ওই ঝাড়গ্রাম থেকে এখানে এসে ওদের সাথে পরিচয়টা কীভাবে হলো?
ওদের ইন্টারলিঙ্ক থাকে।
না, যেটা জানা যাচ্ছে একটা ভাড়া বাড়ি থেকে তারকেশ্বর থেকে গ্রেপ্তার করা হয়েছিল দুজনকে, ভাড়া বাড়িতে থাকতো।
সেটা 14 নম্বর ওয়ার্ড পানিকল।
তাহলে
হ্যাঁ, ওরা এসে ওখানে ছিল এই কারণেই যে ওরা এই যে বিভিন্ন তারকেশ্বরকে কেন্দ্র করে বিভিন্ন থানা এলাকায় ওরা কাজ করে বেড়াচ্ছিল, কিন্তু তারকেশ্বরে কোনো টাওয়ার চুরি আমাদের রিপোর্ট নেই।
এদের বাড়ি
আমাদের জামালপুর, মেমারি, হরিপাল,
না,
মানে এইসব জায়গায় জাল বিছিয়েছিল।
এইসব জায়গাগুলো জাল বিছিয়েছিল,
ভাড়া বাড়িতে যারা থাকতো তারা কি তারকেশ্বরেরই বাসিন্দা না অন্য জায়গা থেকে এসে এখানে ভাড়া থাকতো?
অন্য জায়গা থেকে এসে ওখানে ভাড়া থাকতো। সমস্ত তথ্য খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত চলছে, তদন্ত প্রাথমিক অবস্থায় আছে।
ঠিক আছে।
Thank you.
ঠিক।